ঝালদা পৌরসভার দীর্ঘদিনের দাবি সুবর্ণরেখা জল প্রকল্প, যা শীঘ্রই চালু হতে চলেছে। প্রথম ধাপে উনিশ কোটি ন লক্ষ সত্তর হাজার টাকা প্রায় বরাদ্দ হয়েছে, যার ওয়ার্ক অর্ডার পেয়েছেন মহারাষ্ট্রের একটি সংস্থা বলে দাবি করছেন ঝালদা পৌরসভার উপ পৌরপ্রধান সুদীপ কর্মকার।
অবশেষে মিটতে চলেছে জলের সমস্যা। ঝালদা শহরে পানীয় জলের সংকট মেটাতে প্রস্তাবিত সুবর্ণরেখা জল প্রকল্পে প্রাথমিক পর্যায়ে উনিশ কোটি নয় লক্ষ সত্তর হাজার কিছু টেন্ডার শেষে সম্প্রতি মহারাষ্ট্রের একটি সংস্থা কাজের বরাতও পেয়ে গিয়েছে বলে দাবি করলেন ঝালদা পৌরসভার উপপৌরপ্রধান তৃণমূলের সুদীপ কর্মকার। একই সঙ্গে তার আশ্বাস, শীঘ্রই প্রকল্পের কাজও শুরু হয়ে যাবে। এটাকে এলাকার মানুষের স্বপ্ন পূরণ বলে মনে করছেন তিনি। উল্লেখ্য, বর্তমানে মুরগুমা জলাধার থেকে পাইপলাইনের মাধ্যমে জল আসে ঝালদা শহরে, কিন্তু সেই জলে চাহিদা মেটে না বলে বারে বারে অভিযোগ ওঠে বাসিন্দা থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে। তবে সুবর্ণরেখা জল প্রকল্প বাস্তবায়িত হলে সমস্যা মিটবে বলে দাবি অনেকের।
কি সমস্যা আপনার?
আমাদের তিন নম্বর ওয়ার্ডে জলের দমে কষ্ট হয়েছে, কম জল দেয়,
কম জল দেয়,
কতক্ষণ জল দেই?
আধা ঘন্টা দেয় আর বন্ধ করে দেয়।
কি চাইছেন এখন আপনারা?
আমরা জলটা পুরা চাই, আর লাইটটা কবে গেছে কেউ বললে আলা না, আমাদের অন্ধকারে।
জলের কোনো আর ব্যবস্থা নাই এখানে?
আর এখানে কোনো জলের ব্যবস্থা নেই।
চাপা কল?
চাপা কল ওই যে খারাপ হয়ে পড়ে আছে।
শুনেই আসছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা সেই সুফল পাই নাই। তো দেখা যাক কতটা আমাদের পৌরবাসীর মানে আমাদের আনন্দ হয়, সেটাই আমাদের আশায় আছি। দেখা যাক, সুরেশবাবু তো লেগে পড়েছে দেখছি তো, তারপরে কতদূর কাজটা আগায় এইটাই আমরা এই আশায় আছি। আর কি বলবো।
কি মনে করছেন কাজ হবে?
না না, তো আশা তো করছি, দীর্ঘদিন ধরে জলের জন্য তো আমরা সমস্যায় ভোগ করছি। এগারো নম্বরের বাসিন্দা আমি, বুঝলে কি না? এখানে আমাদের তৃণমূলকেও জিতে আনছি, ঠিক আছে, আশা করেছিলাম, কিন্তু জল প্রকল্পটা আমার দীর্ঘদিনের দাবি বটে। চার আনা লোক পাই এখানে, আর বারো আনা লোক এখন জলের জন্য সমস্যাই আছে। তো যাতে শুনেছি আমি যে জল প্রকল্প আরম্ভ হয়েছে, শুনছি টেন্ডারও ধরাইছে, এবারে কতটা কাজ আগাবে সেই হিসাবে যদি হয়ে যায় তো খুবই খুশি হব আমরা, আর কি বলবো।
সুবর্ণরেখা জল প্রকল্প আপনারা প্রতিবারেই প্রতিশ্রুতি দেন, কিন্তু বাস্তবায়িত এখনো পর্যন্ত হয়নি। কি বলবেন বিষয়টি নিয়ে?
দেখুন, প্রথমে তো আমি জানাই, এটা ঝালদার একটা স্বপ্নের প্রকল্প, মানুষের একটা দীর্ঘদিনের চাহিদা যে জল সমস্যা যেভাবে ঝালদাতে আছে, তাতে জল সমস্যা মেটানোর জন্য সুবর্ণরেখা প্রকল্পের মতন প্রকল্প যদি বাস্তবায়িত হয় তাহলেই ঝালদার জল সমস্যাটা মিটবে, যে হারে জলের এখানে অভাব আছে। তো যাই হোক, এটা অনেক দিন পেরিয়ে গেছে, তবে এখন একটা শুভ সূচনা আমরা পেয়েছি এবং এই সুবর্ণরেখা জলের যে মানুষের দীর্ঘদিনের চাহিদা খুব তাড়াতাড়ির মধ্যে সেটা বাস্তবায়িত হতে চলেছে। ইতিমধ্যে আমাদের যে টেন্ডার প্রক্রিয়া ছিল এই সুবর্ণরেখা জল প্রকল্পে তা সম্পূর্ণ হয়ে গেছে এবং এক সংস্থার হাতে ওয়ার্ক অর্ডারও উনি পেয়েছেন। ওয়ার্ক অর্ডার পেয়ে যাওয়ার ফলে আশা করছি খুব তাড়াতাড়ি উনি কাজে নামবেন এবং ঝালদার মানুষও দেখতে পাবেন যে হ্যাঁ, সুবর্ণরেখা প্রকল্পের জলের কাজ শুরু হয়েছে।
কত টাকা বরাদ্দ হয়েছে প্রথম ধাপে?
ফার্স্ট ফেজের টাকাটা উনিশ কোটি ন লক্ষ টাকা সামথিং এরকম আছে।
কতদিন নাগাদ কাজ শুরু হতে পারে কি মনে করছেন আপনি?
আশা করছি যেহেতু উনি ওয়ার্ক অর্ডার পেয়েছেন, ওয়ার্ক অর্ডার পেয়ে পরে আমি যতদূর মনে করি উনি খুব তাড়াতাড়ি কাজে নামবেন। ওয়ার্ক অর্ডার পাওয়ার পরে এটা একটা খুব এমার্জেন্সি কাজের মধ্যেও পড়ছে, সেই জন্যই মাসখানেকের মধ্যে আশা করছি আমরা দেখতে পাবো যে উনি কাজে নেমেছে।